নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি, প্রচুর আমাদের মা বোনেদের এই কানের ফুটো করান, কিন্তু কিছু কিছু মা বোনেদের হয় কি, কানের ফুটোটা লম্বা হয়ে ভেতরে কেটে টেনে যায়। অনেক সময় এই কানের পাতাটা কেটে বাইরেও বেরিয়ে যায়, দু ফাঁক হয়ে যায়, বা অনেক সময় অনেক লম্বা কেটে বেরিয়ে থাকে। এটা নিয়ে দুঃখী থাকেন মানুষজন যাদের হয়, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। আর পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম 500 টাকা জমা দিতে হয়, যার জন্য আপনারা নিচে দেওয়া নম্বর 7278034776 এ যোগাযোগ করতে পারেন, অথবা নিচে ডেসক্রিপশনে QR কোডও দেওয়া আছে। মূল আলোচনায় ফিরে আসি। বিভিন্ন আমাদের মায়ের বোনেদের যেটা বলছিলাম যে এই কানে যে দুল টুলের জন্য যে ফুটো করা হয়, সেই ফুটোটা অনেক লম্বা হয়ে যায়। অনেক সময় কানটা কেটে এই নিচের পাতাটা দু ফাঁকও হয়ে যায়। এটা নিয়ে মানুষ অনেক চিন্তায় থাকেন কিভাবে কি করা যায়, সমাজে ওঠা বসা যায় না। তো এইরকম যদি হয়ে থাকে তাহলে আমরা দুরকম পদ্ধতিতে এটাকে রিপেয়ার করার চেষ্টা করি। একটা পদ্ধতি হলো খুব ইজি আর সিম্পল, সেটা হলো কেমিক্যাল রিকভারি। কেমিক্যাল রিকনস্ট্রাকশন কি করে হবে? কেমিক্যাল রিকনস্ট্রাকশনের জন্য একটা 100% TCA একটা ওষুধ আমরা এখানে লাগিয়ে দিই। যে কাটা ভাগটা আছে সেখানে খুব লক্ষ্য করে ভেতর দিকে ওটা লাগিয়ে দেওয়া হয়। লাগিয়ে দিয়ে মাইক্রোপোর টেপের সাহায্যে ওটা বন্ধ করে রেখে দেওয়া হয় কান। একটা সিটিং এর প্রয়োজন, শুধু একবার এসে এটা করে দিলে করে দেওয়া হয়। আর করার পরে এটা 7 দিন পরে ওই টেপটা খোলা হয়। এতে কি হয়, ওই ওষুধ লাগালে ওই যে ভেতরের যে কাটা জায়গাটা আছে সেই জায়গায় একটা বার্ন ইনজুরি হয়। এই বার্ন ইনজুরি হয়ে গিয়ে চামড়াটা কাঁচা হয়ে যায়। আর যেহেতু মাইক্রোপোর টেপ দেওয়া আছে, তখনই ওদের নিজেদের মধ্যে যে আলাদা আলাদা ভাগ আছে তাদের মধ্যে একটা ইউনিয়ন চালু হয়ে যায়। এই ইউনিয়ন হলে 7-8 দিন, 7 দিন পরে আমরা ওই টেপটা খুলে ফেলি। টেপটা খুলে ফেলার অবস্থাতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ওটা জুড়ে গেছে। আরও এক আরও স্ট্রং হয়ে ইউনিয়ন হওয়ার পরে 1 মাস 1.5 মাস পরে আবার কিন্তু আপনি ইয়ার পিয়ার্সিং করিয়ে নতুন করে দুল পরার শখ আবার পূরণ করতে পারেন। এর চার্জেস আমরা নিই 2500 টাকা প্রসিডিউরের আর 1000 টাকা কনসালটেশন ফি, অর্থাৎ 3500 টাকায় পুরো প্রসিডিউর কমপ্লিট করে আপনি রিপেয়ারিং করে যেতে পারেন। দ্বিতীয় পদ্ধতি, যদি এটা কোনো ক্রমে 100% মধ্যে 20% মানুষ এমন হয় যে কারোর হয়তো জোড়া লাগলো না এটায়, বা অর্ধেক লাগলো বা লাগলো না, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এটা রিকনস্ট্রাকটিভ রিপেয়ারিং করি। রিকনস্ট্রাকটিভ রিপেয়ারিং এর মধ্যে ওই জায়গাটাকে লোকালি অ্যানেস্থেশিয়া করে ওই জায়গার চামড়া একটু কেটে দিয়ে আবার স্টিচ করে রেখে দেওয়া, তাহলে ওই নতুন করে রিইউনিয়ন হয়ে যায়। 7 থেকে 10 দিন পরে স্টিচটা রিমুভ করে দেওয়া। এরকম করলে কিন্তু এটা আবার আগের পর্যায়ের মতন ফিরে জায়গাটা চলে আসে। এর মাঝখানে আর একটা অ্যানাউন্সমেন্ট, আমাদের এখানে Vivekananda Institute of Health and Allied সায়েন্সেসে sister কনসার্নে বিভিন্ন রকমের মেডিকেল আর প্যারামেডিক্যাল কোর্সেস অফার করা হয়, যেটার জন্য আপনারা লগ ইন করতে পারেন www.vihas.edu.in এ, যার ওয়েবসাইটের ডিটেল নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি কারোর এরকম প্রয়োজন থাকে তাহলে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। কানের রিকনস্ট্রাকশন ওই সার্জিক্যাল প্রসিডিওর করে ঠিক করার বিষয়ে আমরা যে চার্জেসটা নিই, এক একটা কানের প্রতি সেখানে 4000 টাকা করে আর 1000 টাকা কনসালটেশন ফি। এটা ওই জায়গাটা অবশ করে দিয়ে একটু চামড়া করে চামড়াটা কেটে দিয়ে স্টিচ করে ছেড়ে দেওয়া। এইরকম পরিষেবা যদি আপনাদের কারো নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নম্বর 7278034776 এ যোগাযোগ করে আপনারা এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre, Kolkata.